আমরা সরকারের নির্দেশে আমরা সারা দেশে রয়েছি। আপনারা জানেন যে এখানে আমাদের বহু মূল্যবান সম্পদ, দেশের সম্পদগুলো দুর্বৃত্তরা এগুলো পোড়াচ্ছিল, নষ্ট করছিল। কোনোভাবেই আমরা বিশ্বাস করি না যে এর সাথে আমাদের শিক্ষার্থীদের, কারণ শিক্ষার্থীরা কখনো এই কাজ করতে পারে না বলে আমরা জানি। এবং বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি, এখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা আছে না। সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি। আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে। আমরা সকল জনগণকে আমরা ধন্যবাদ জানাই যে তারা কারফিউটাকে সঠিকভাবে মেনে চলছেন এবং আশা করবো যে যখনই কারফিউ দেওয়া হবে সে সেভাবে তারা মেনে চলবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল, যে প্রশিক্ষিত পেশাদার বাহিনী। আমরা আমাদের কার্যপরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি, যে দুর্বৃত্তদেরকে নির্মূল করা এবং জনগণের স্বস্তি ফিরে নিয়ে আসা, সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করবো এবং জনগণের দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি এবং আমরা অতি দ্রুতই আমরা আমাদের কার্য সম্পাদন তারা ধন্যবাদ।
একটু বলবেন আজকের অভিযানটা।
কম্বাইন্ড ফোর্সেস অপারেশন করছি যে এখানে যারা আমাদের কিছু তথ্য রয়েছে, কিছু কিছু দুর্বৃত্ত এখনো এখানে রয়ে যাচ্ছে তাদের অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য, সেগুলো আমরা পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সমন্বিত দলে আমরা এই এলাকাটিতে আমরা একটি চুরি অভিযান পরিচালনা করছি যে যারা এই যে বললাম যে দুর্বৃত্তরা যারা আছে তাদেরকে যাতে চিহ্নিত করে তাদের আটক করা যায়, সে ব্যাপারে আজকের এই অভিযানটা পরিচালিত হচ্ছে।
এখন পর্যন্ত কি কোনো আটক বা
বেশ কিছু আটক হয়েছে, সেটা চলমান প্রক্রিয়া থাকবে। যেটা আমি বলেছি যে এরা দেশের শত্রু এবং দুর্বৃত্তদের এই দেশে কোনো স্থান হবে না।